और इस वक्त की बहुत बड़ी खबर सामने आ रही है और बड़ी खबर यह है कि Balochistan के अधिकतर हिस्से पर बीएलए ने कब्जा कर लिया है। तो बड़ी खबर।
উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তানের যুদ্ধে গঠিত হয়েছিল বাংলাদেশ। এবারও কি তেমনই ইঙ্গিত? দু হাজার পঁচিশের ভারতের আঘাত সহ্য করতে না পেরে পাকিস্তান আবারও কি দ্বিতীয়বার দ্বিখণ্ডিত হতে চলেছে? দেশের মানচিত্র থেকে হারাতে চলেছে পাকিস্তানের খনিজ সম্পদে সমৃদ্ধ সেই দেশের সবচেয়ে বড় রাজ্য বালুচিস্তান। তৈরি হবে নতুন দেশ বালুচিস্তান। সাম্প্রতিক ঘটনা প্রবাহ সেই দিকে এগিয়ে চলছে। ইতিমধ্যেই পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার দাবি তুলেছেন বালুচ বিদ্রোহীরা। স্বাধীন বালুচ আন্দোলনের রাজনৈতিক নেতা এবং লেখক মীর ইয়ার এক্স হ্যান্ডেলে বিবৃতি দিয়ে দাবি করেছেন, তারা স্বাধীন বালুচিস্তান প্রজাতন্ত্র গঠন করে ফেলেছেন। একই সঙ্গে বালুচ বিদ্রোহীরা ভারত সরকারের কাছে দিল্লিতে বালুচ দূতাবাস খোলার জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি তারা রাষ্ট্রসংঘের কাছে দাবি করেছেন তাদের স্বাধীনতার ঘোষণাকে স্বীকৃতি দেওয়া হোক। ভারতের সঙ্গে সাড়ে তিন দিনের সংঘর্ষে কোমর ভেঙে যাওয়ার পর বালুচ বিদ্রোহীদের স্বাধীন প্রজাতন্ত্র গঠনের এই ঘোষণা পাকিস্তানের কাছে একেবারেই হার্ট অ্যাটাকের মতো আঘাত করেছে। মুখে কিছু না বললেও শত্রুর শত্রু যেহেতু বন্ধুই হয়, ফলে গোটা ঘটনায় সম্ভবত আড়ালে হাসছে নয়াদিল্লি। কারা এই বালুচ বিদ্রোহী? কি তাদের দাবি? কি তাদের ইতিহাস? কেন পাকিস্তান থেকে তারা আলাদা হতে চায়? কেন তারা চীনকে ঘৃণা করে, তুরস্ক আজারবাইজানকে ঘৃণা করে? আবার কেনই বা ইসরায়েলকে সমর্থন করে, ভারতকে সমর্থন করে? নরেন্দ্র মোদী সরকার এমনকি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের কাজকর্মকে প্রকাশ্যে বিবৃতি দিয়ে সমর্থন করে। কেন বালোচ বিদ্রোহীদের সম্পর্কে মৌনতাই সম্মতির লক্ষণ নীতি নিয়ে চলে নয়াদিল্লি? কেন আফগানিস্তানের তালিবান বালোচ বিদ্রোহীরা নীরবে মদদ দেয়? আর কেনই বা আমেরিকার স্বরাষ্ট্র বিভাগের চক্ষুশূল বালোচ বিদ্রোহীরা? এই সব নিয়েই আজ আমরা আলোচনা করব। বালোচ বিদ্রোহীদের আন্দোলনের সঙ্গে কিন্তু অনেকটাই জড়িয়ে রয়েছে গোটা এশিয়ার ভূ রাজনৈতিক অবস্থান। ভারতের সঙ্গে উনিশশো একাত্তরের যুদ্ধে টুকরো হয়ে বাংলাদেশ আর দু হাজার পঁচিশের আঘাতে ফের টুকরো হবে পাকিস্তান। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan. This warning to China and Pakistan was also given by our leader, General Aslam Baloch, but China failed to pay heed. We once again make it clear that Gwadar and the rest of Balochistan belong to Baloch. It's our duty to protect our land and sea. Our Operation Zir Pahazak This is a continuous operation that has been initiated to safeguard the Baloch Sea from China, Pakistan and other foreign powers. China, you came here without our consent, supported our enemies, helped Pakistani military in wiping our villages. But now it's our turn.
Baloch আন্দোলনের নেতা মীর ইয়ার দাবি করেছেন, খুব তাড়াতাড়ি স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে। তার আগে অবালোচদের প্রশাসন থেকে সরে যেতে হবে। ক্যাবিনেটে বালোচ মহিলাদের প্রতিনিধিত্ব থাকবে। বন্ধু রাষ্ট্রগুলির নেতাদের আমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে স্বাধীন বালুচিস্তান। বিএলএ মানে বালোচ লিবারেশন আর্মির দাবি, বালোচ ভূখণ্ডের তিরিশ শতাংশ তারা ইতিমধ্যে নিজেদের দখলে নিয়ে ফেলেছে। এক্স হ্যান্ডেলে মীর ইয়ার লিখেছেন, বালুচিস্তানের জনগণ তাদের জাতীয় রায় দিয়েছে, বালুচিস্তান আর পাকিস্তান নয়, বিশ্বকে আর চুপ করে থাকতে হবে না। তিনি ভারতীয় নাগরিকদের, বিশেষ করে মিডিয়া, ইউটিউবার এবং বুদ্ধিজীবীদের অনুরোধ করেছেন তারা যেন এখন থেকে বালুচিস্তানকে আর পাক নাগরিক বলা থেকে বিরত থাকেন। বালোচ বিদ্রোহীরা ভারতকে পাশে থাকার বার্তা দিতে পাশাপাশি পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ভারতের দাবিকেও সমর্থন জানিয়েছেন। মীর ইয়ার বলেছেন, পাক অধিকৃত কাশ্মীর খালি করতে বলার জন্য ভারতের সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন করি। না হলে উনিশশো একাত্তরের যুদ্ধে যেমন তিরানব্বই হাজার পাক সৈন্য ভারতের সামনে আত্মসমর্পণ করে গোটা বিশ্বের কাছে নিজেদের মুখ পুড়িয়েছিল, এই যাত্রাতেও তাই হবে। সেই পরিস্থিতি এড়াতে ভালোই ভালোই পাকিস্তানের কাশ্মীর ছেড়ে দেওয়াই উচিত। ইসলামাবাদ পাক অধিকৃত কাশ্মীরের মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে বলে মনে করেন মীর। ফলে বোঝাই যাচ্ছে, শত্রু শত্রুকে বন্ধু ভেবে একেবারে ভারতকে সর্বতোভাবে সন্তুষ্ট করতে চাইছেন বালোচ বিদ্রোহীরা। কিন্তু বালোচ লিবারেশন আর্মির এই নেতার দাবি আন্তর্জাতিক মঞ্চ মেনে নেবে কিনা সেটা সময় বলবে। তার আগে আমরা বরং বালুচিস্তানে প্রবেশ করি। বালুচিস্তান বা বেলুচিস্তানে স্বাধীনতার দাবি পাকিস্তানের জন্মলগ্ন উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পরবর্তী সময় থেকেই। উনিশশো আটচল্লিশে প্রথম বিদ্রোহ, উনিশশো আটান্নতে দ্বিতীয় বিদ্রোহ, উনিশশো বাষট্টিতে তৃতীয় বিদ্রোহ, উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর পর্যন্ত চতুর্থ বিদ্রোহ, দু হাজার পাঁচ সালে পঞ্চম বিদ্রোহ এবং সর্বশেষ ষষ্ঠ বিদ্রোহ দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়ে যা এখনো চলছে।
গত আটাত্তর বছর ধরে বালোচ জাতীয়তাবাদী আন্দোলনকারীদের মূল অভিযোগ, তামা, কয়লা, সোনা, ইউরেনিয়ামের মতো খনিজ সম্পদে পরিপূর্ণ হয়েও, দেশের খনিজের কুড়ি শতাংশের অধিকারী হয়েও সেই খনিজের উপর রাজ্যবাসীর কোনো অধিকার নেই। এখান থেকে খনিজ আহরণ করে তা চলে যায় করাচি, রাওয়ালপিন্ডি, লাহোরে। বালোচ নাগরিকদের জীবনের দুর্দশা দূর হয় না। পাক প্রশাসনের বিরুদ্ধে অর্থনৈতিক শোষণ এবং রাষ্ট্রীয় দমনের অভিযোগ বালুচ বিদ্রোহীদের। পাশাপাশি তারা পাকিস্তানের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার থেকে বরাবর বঞ্চিত। অথচ এখানেই রয়েছে পাক নৌসেনার তিনটি ঘাঁটি। বালুচিস্তানের চাগাই জেলাতেই পরমাণু বোমার সফল পরীক্ষার পর পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তবু চিরবঞ্চনার শিকার বালুচিস্তান। টাইম লাইন ধরে বালুচ আন্দোলনে আমরা আসব, তার আগে এই জায়গাটির পরিচয় দেওয়া যাক। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভৌগোলিক সীমানায় সবচেয়ে বড় এবং সীমান্তবর্তী রাজ্য বালুচিস্তান। পাকিস্তানে মোট রাজ্যের সংখ্যা চার। পূর্বে পাঞ্জাব, উত্তর পূর্বে খাইবার পাখতুনখোয়া, দক্ষিণ পূর্বে সিন্ধু এবং বালুচিস্তান। আয়তনে সব থেকে বড় বালুচিস্তান। পাকিস্তানের আটচল্লিশ শতাংশ জমি এই রাজ্যের অন্তর্ভুক্ত। সাঁইত্রিশটি জেলা রয়েছে এখানে, অথচ এখানে জনসংখ্যা খুব কম, মাত্র এক কোটি উনপঞ্চাশ লক্ষ মানুষের বাস। গোটা পাকিস্তানের জনসংখ্যার মাত্র পাঁচ শতাংশ। পরিকাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধায় এই রাজ্য অনেকটাই পিছিয়ে পড়া। বালুচিস্তানের প্রদেশের পশ্চিমে ইরান, উত্তরে আফগানিস্তান এবং দক্ষিণে আরব সাগরের নশো পঁয়ষট্টি কিলোমিটার বিস্তৃত উপকূল সীমানা। কোয়েটা হল সেই রাজ্যের সবচেয়ে বড় এবং জনবহুল শহর। রাজ্যের অধিকাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। বহু মানুষ উর্দু ছাড়াও সিন্ধি, বেলুচি, ফার্সি ভাষাতেও কথা বলে। আহমদিয়া মুসলিমরা এখানে সংখ্যাগুরু। বালুচিস্তান আদতে ইরানীয় মালভূমির পূর্ব প্রান্ত। এই রাজ্যের পুরোটাই পাহাড়ি। কিছু কিছু পাহাড়ের উচ্চতা দার্জিলিংয়ের মতো ছ হাজার ফুটেরও বেশি। সিন্ধু প্রদেশের পরে বালুচিস্তান পাকিস্তানের প্রাকৃতিক গ্যাসের দ্বিতীয় বৃহত্তম ভান্ডার। গুপ্তধনের মতো সম্প্রতি সেখানে বিশ্বের বৃহত্তম সোনা এবং তামার মজুত আবিষ্কার হয়েছে, যা নিয়ে সুদিনের স্বপ্ন দেখতে শুরু করেছে পাকিস্তান। সেই রাজ্য হাতছাড়া হলে তা হবে আর্থিকভাবে পাকিস্তানের শিরদাঁড়া ভেঙে যাওয়ার সমান। বালুচিস্তানের গোয়াদার শহরটিকে চীনকে লিজে দিয়ে দিয়েছে পাকিস্তান। আরব সাগরের উপর চীন সেখানে গভীর সমুদ্র বন্দর এবং নিজেদের নৌসেনা ঘাঁটি তৈরি করেছে। চায়না পাকিস্তান ইকোনমিক করিডর বা সিপিইসি, যা চীনের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অংশ।
সেই প্রকল্পে চীনের বিনিয়োগের পরিমাণ বিশাল, পঁয়ষট্টি বিলিয়ন ডলার। পাকিস্তানও তীর্থের কাকের মতো এই প্রকল্পের দিকে তাকিয়ে আছে। এই প্রকল্পের অন্তর্গত গোয়াদর সমুদ্র বন্দর, যা বালুচিস্তানে তৈরি হচ্ছে। বালোচ বিদ্রোহীদের বক্তব্য, এই বন্দর আর চীনা নৌঘাঁটি তৈরি হলে গোটা বালুচিস্তান চীনের উপনিবেশ তৈরি হবে, যেভাবে একদা গোটা ভারতীয় উপমহাদেশ উপনিবেশ তৈরি করেছিল ব্রিটিশরা। সব মিলে বালুচিস্তানে বিদ্রোহ পাকিস্তানের কাছে একই সঙ্গে নিরাপত্তা এবং রাজনৈতিক চ্যালেঞ্জ। সিপিইসি এবং প্রকল্পের সঙ্গে যুক্ত চীনা আধিকারিকদের অনেকবার হামলার নিশানা বানিয়েছে বালুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলি। একটা গ্লাস অর্ধেক জলে ভরে আছে, এর অর্থ গ্লাসের অর্ধেকটা শূন্য। আসলে দুটোই সত্য। কে কিভাবে এই সত্যকে উপলব্ধি করবে সেটাই আসল। কোনো বিদ্রোহই আপনা থেকে তৈরি হয় না। বালুচিস্তানের সংকটের পিছনে রয়েছে দীর্ঘ বছরের অবহেলা, সংবেদনশীল জাতীয়তাবাদ এবং অর্থনৈতিক বৈষম্য। এর শান্তিপূর্ণ সমাধানের জন্য পাকিস্তানের মূল স্রোতে বালুচিস্তানের প্রতিনিধিত্বমূলক রাজনীতি দরকার ছিল। দরকার ছিল মানবাধিকার সুরক্ষার। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নার সময় থেকে আজকের shahbaz sharif, বালোচিদের দাবিকে গুরুত্বই দেয়নি পাকিস্তান। বালোচ আন্দোলনকারীদের স্বাধীন প্রজাতন্ত্র গঠনের ঘোষণা তারই পরিণতি।
कि बाज आ जाओ, बाज आ जाओ, अब बलोच अवाम खड़ी हुई है। ये नाइनटीन फोर्टी एट नहीं है, ये बंगाल नहीं है, ये Balochistan है। ये वही बुज़दिल है जिनकी पतलूनें बंगालियों ने उतारी थी। जब अपने से ताकतवर फौज के सामने आते हैं तो पतलूनें उतर जाती है। मैं आप सब लोग को बेखौफ होकर देख रही हूँ। मुझे आज इस जलसे में इनकलाब की बू आ रही है। वो इनकलाब जिसका ख्वाब हमारे शहीदों ने देखा, वो इनकलाब जिसके लिए ये माएँ पंद्रह पंद्रह सालों से तड़प रही है। उनके आंखों के आंसू खुश्क हो चुके हैं, उनकी बूढ़ी हड्डियों में जान नहीं रही है कि वो अब तस्वीर उठा सके। वो पाकिस्तानी रियासत, उसके खूनख्वार फौजियों ने सिर्फ और सिर्फ खूनख्वारी की है हमारे लोगों में, उसने सिर्फ खौफ फैलाया है हमारे लोगों के दरमियान। लेकिन याद रखें, जब भी तारीख लिखी जाएगी Balochistan की, तब तब तारीख के सफों में ये भी लिखा जाएगा कि बलोचों की इतनी बहादुर नौजवान नस्ल थी जिसने खौफ को पीछे कर दिया और रियासत के सामने निहत्थे खड़े हो गए।
বালুচ লিবারেশন আর্মি তাদের রাজনৈতিক বন্দী এবং সদস্যদের মুক্তির দাবিতে দেড় মাস আগে কোয়েটা থেকে পেশোয়ারগামী যাত্রী বোঝাই জাফর এক্সপ্রেসকে বালুচিস্তানে হাইজ্যাক করে। ট্রেনের একুশ জন যাত্রীকে হত্যা করা হয়। ট্রেনকে বিদ্রোহীদের কবল থেকে ছাড়িয়ে আনতে পাল্টা অভিযানে নামে পাক সেনা। শুরু হয় বালুচ বিদ্রোহীদের সঙ্গে পাক সেনার গুলির লড়াই। তেত্রিশ জন বালুচ বিদ্রোহীরই মৃত্যু হয়। ভারতের উপর এই ঘটনার দায় চাপানোর চেষ্টা করে পাকিস্তান। পাক বিদেশ মন্ত্রক অভিযোগ তোলে সন্ত্রাসবাদে উৎসাহ যোগাচ্ছে ভারত। সংবাদ সংস্থা পিটিআইকে পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র শফকত আলী খান বয়ান দেন, জাফর এক্সপ্রেস অপহরণের পিছনে ভারতের স্পষ্ট যোগ রয়েছে। পাকিস্তানের সন্ত্রাসে উৎসাহ দেওয়া এবং বালুচিস্তানের স্থিতিশীলতাকে নষ্ট করার ক্ষেত্রে তাদের যোগ থাকার বিষয়টি আমাদের কাছে খুবই স্পষ্ট। পাল্টা এই অভিযোগ নস্যাৎ করে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল পাকিস্তানের নাম না করে বলেন, গোটা বিশ্ব জানে আন্তর্জাতিক ক্ষেত্রে সন্ত্রাসবাদের আতুরঘর কোথায় রয়েছে। জয়সওয়াল বলেছিলেন, নিজেদের অভ্যন্তরীণ সমস্যা এবং ব্যর্থতার জন্য অন্যের উপর দোষ চাপানোর পরিবর্তে পাকিস্তানের উচিত নিজেদের দিকে তাকানো। এবার চলুন বালুচিস্তানের ইতিহাসে। সাতচল্লিশে দেশভাগ, সেই সূত্রে পাকিস্তানের জন্মের সময় বালুচিস্তানের ভর কেন্দ্র ছিল মূলত চারটি এলাকা: কালাত, খারান, লসবেলা এবং মাকরন। এদের মধ্যে শক্তিতে এগিয়েছিল কালাত, যেখানে রাজা মীর আহমেদ খান চেয়েছিলেন তিনি ভারত বা পাকিস্তান কারোর অনুগ্রহেই থাকবেন না। দেশভাগের আগেই তিনি জিন্নার কাছে আলাদা জায়গা চেয়েছিলেন। জিন্না তখন কালাতের দাবিকে সমর্থন করে ঘোষণাও করে দিয়েছিলেন যে কালাত স্বশাসিত প্রদেশ হবে, সেই প্রদেশের ভিতরে থাকবে খারান এবং লসবেলা। ওই যে আমরা বলি পাকিস্তানের রক্তে রয়েছে বিশ্বাসঘাতকতা। বালুচ বিদ্রোহের সূচনা তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। পাকিস্তানের ক্ষমতায় বসেই একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে জিন্না কালাতের রাজা আহমেদ খানের দাবিকে খারিজ করেন। পাকিস্তান গঠনের এক মাস পরে সাতচল্লিশ সালের সেপ্টেম্বরে ব্রিটেন জিন্নার পাশে দাঁড়িয়ে জানায় কালাত স্বাধীন দেশের ভার বহনে সক্ষম নয়। এরপর উনিশশো আটচল্লিশের সাতাশে মার্চ আহমেদ খানের ভাই প্রিন্স আব্দুল করিম পাকিস্তানের অন্তর্ভুক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। সেই দিনই ঝোপ বুঝে কোপ ফেলেছিল ভারত। অল India রেডিওতে বালোচ বিদ্রোহের খবর ফলাও করে সম্প্রচারিত করা হয়। ভারতের তদানীন্তন কেন্দ্রীয় সচিব ভিপি মেনন দিল্লিতে প্রেস কনফারেন্স করে বলে দেন, কালাতের রাজা ভারতের সাথে যুক্ত হতে চাইছেন, কিন্তু আমরা এই ব্যাপারে নিরপেক্ষ থাকতে চাইছি। ভারতের তরফে এমন বয়ানের পরেই পাকিস্তানে তোলপাড় শুরু হয়। নেহেরু এবং সর্দার প্যাটেল পাল্টা বয়ানে জানান মেননের বক্তব্য সঠিক নয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জিন্না ততক্ষণে পাক ফৌজকে কালাত অভিযানের সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। পরের দিন আঠাশে মার্চ পাক ফৌজ মীর মোহাম্মদ খানকে গ্রেফতার করে করাচিতে নিয়ে যায়। বন্দুকের নলের সামনে তাকে এমন একটি চুক্তিতে সই করানো হয় যে কালাত এখন থেকে পাকিস্তানের অবিচ্ছেদ্য অঙ্গ।
লক্ষ্য করুন, দেশভাগের আগে কালাতের রাজাকে ভালো ভালো প্রতিশ্রুতি দিয়ে পরে এভাবেই গায়ের জোরে বালুচিস্তানকে নিজেদের সঙ্গে যুক্ত করেছিল পাকিস্তান। কিন্তু বালোচ জনতার সিংহভাগ পাকিস্তানের ওই খবরদারি তখনও মানতে চায়নি, আজও মানতে চায় না। আটচল্লিশ সালের পর আটান্ন উনষাট সালে নবাব নরওয়েজ খানের নেতৃত্বে পাক সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন শুরু করে বালোচ বিদ্রোহীরা। কিন্তু কিছুদিনের মধ্যে পাক সেনার সামনে তিনি আত্মসমর্পণ করেন। নরওয়েজ খানের ছেলেদের ফাঁসিতে ঝোলায় পাকিস্তান। এরপর উনিশশো বাষট্টি সালে ফের বালোচ নেতা শের মোহাম্মদ মর্রি পাক সেনার বিরুদ্ধে সেই প্রথম গেরিলা যুদ্ধ শুরু করেন। সেটা ছিল বালোচ নাগরিকদের তৃতীয় বিদ্রোহ। এরপর উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো সরকার বালোচ আন্দোলনকারীদের বিরুদ্ধে সামরিক অভিযানে নামে। উনিশশো সাতাত্তর সালের পর্যন্ত চলে এক রক্তক্ষয়ী পর্ব। বহু বালোচ নাগরিকদের নির্বিচারে হত্যা করে পাক সেনা। এরপর দু হাজার পাঁচ সালে আবার বালোচের নবাব আকবর খান মুফতি বালোচ নাগরিকদের অধিকারের দাবিতে পাক সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আকবর খান পঞ্চাশের দশকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। উনিশশো উনআশি সালে ছিলেন বালুচিস্তানের মুখ্যমন্ত্রীও। বিদ্রোহ শুরুর এক বছরের মধ্যে দু হাজার ছয় সালে নিহত হন আকবর খান। অভিযোগ, পাক গুপ্তচর বাহিনী আইএসআই তাকে খুন করেছিল। কিন্তু সেই হত্যালীলায় বালোচ আন্দোলন থেমে যাওয়ার বদলে বরং আরও তীব্র চেহারা নিতে শুরু করে। ততদিনে বালোচ জাতীয়তাবাদের স্লোগানে দাঁড়িয়ে স্বাধীন বালুচিস্তানের দাবিতে একের পর এক সশস্ত্র গোষ্ঠী আত্মপ্রকাশ করতে শুরু করে। Balochistan Liberation Army, Baloch Republic Army, Baloch Liberation Front, United Baloch Army, Baloch Students Organisation, Baloch Raji Ajoy Sangar. এই ছয় সশস্ত্র গোষ্ঠীর আন্দোলনের ধরন ভিন্ন হলেও লক্ষ্য এক, বালুচিস্তানের স্বাধীনতা। এই সশস্ত্র গোষ্ঠীকে পিছন থেকে সাহায্য করছে পাকিস্তানের মাটিতেই তৈরি তেহরিকি তালিবান, সিরিয়ার আইসিস, শিয়া গ্রুপ, লস্করি জঙ্গি। ভারতের বিরুদ্ধে পাকিস্তান প্রথম থেকে বালোচ বিদ্রোহীদের মদদ দেওয়ার কথা বললেও ভারতের বক্তব্য পরিষ্কার, সেটা হলো ভারত বালোচ বিদ্রোহীদের আর্থিক বা সামরিক সহায়তা দিচ্ছে না, তবে সেখানকার মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ভারত একটি কণ্ঠস্বর।
आप कभी गए हैं Pakistan?
Many time, many time.
Many time.
हाँ, India India मतलब आरज़ू है।
India
Because India far away from
बहुत दूर हो गया ना, India दूर है ना यहाँ से।
India दूर नहीं है, India हमारे हाथ में है।
से
India दूर नहीं है, India हमारे हाथ में है। हम India का फिल्म देखा है, हाँ, शाहरुख खान, राजेश खन्ना।
अमिताभ बच्चन, शाहरुख खान, दिलीप कुमार, राजेश खन्ना।
দু হাজার ষোলো সালের পনেরোই অগস্ট লালকেল্লার প্রাকারে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালুচিস্তানের মানুষদের ধন্যবাদ জানিয়ে বলেছিলেন, পাকিস্তানের নিপীড়নের বিরুদ্ধে যারা লড়াই করে টিকে আছেন তাদের প্রতি ভারতের সমর্থন রয়েছে। মোদীর এই বক্তব্যের আগে ভারতের আর কোনো রাষ্ট্রনেতা এতটা সরাসরি বালোচ নাগরিকদের প্রতি এমন সহানুভূতি দেখাননি। তারপর থেকেই পাকিস্তান দাবি করে চলেছে ভারতের গুপ্তচর সংস্থা র বিদ্রোহীদের আর্থিক এবং কৌশলগত সহায়তা দিয়ে চলেছে। দু হাজার ষোলো সালে বালুচিস্তান থেকে ভারতীয় নাগরিক কুলভূষণ যাদবকে গ্রেফতার করে পাকিস্তান। দু হাজার সতেরো সালে পাক সেনা আদালত তার ফাঁসির নির্দেশ দেয়। এই রায়ের বিরুদ্ধে কুলভূষণকে অ্যাপিলের অধিকার থেকেও বঞ্চিত করেছে পাকিস্তান। পাকিস্তানের অভিযোগ, র এজেন্ট হিসেবে বালুচ বিদ্রোহীদের সাহায্য করেছিলেন। সেই অভিযোগ নস্যাৎ করে ভারতের পাল্টা বক্তব্য, কুলভূষণ একজন অবসরপ্রাপ্ত নৌ কর্মকর্তা যিনি ব্যবসার জন্য ইরানে ছিলেন। শুধু সীমান্ত পারের সন্ত্রাসী নয়, দীর্ঘ বছর ধরে অভ্যন্তরীণ সন্ত্রাস প্রভাবিত রাষ্ট্রগুলির তালিকায় প্রথমের দিকে রয়েছে পাকিস্তান। অন্যের দিকে আঙুল তুলে এই তারা অসুখ সারাতে পারবে কি না সময় বলবে। সবশেষে দেখার বালোচ আন্দোলনের নেতা মীর ইয়ার যে স্বাধীন প্রজাতন্ত্রের ঘোষণাটি করেছেন, ভারত সেখানে কি অবস্থান নেবে? ভারত কি দিল্লিতে বালুচিস্তানের দূতাবাস খোলার অনুমতি দেবে? রাষ্ট্রসংঘ কি তাদের স্বীকৃতি দেবে? আরও বেশি দেখার বালুচিস্তানের এই ঘোষণা নিয়ে হোয়াইট হাউসের অধীশ্বরের অবস্থান। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।